আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। আড়াই কাঠার একটা দোতলা বাড়ি দেখাবো, পাঁচতলা ফাউন্ডেশন, চল্লিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। দেখেন গ্যাস নাই। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা টেন্ডারপ্রাপ্ত বিশ ফিট হবে। মেইন রোড থেকে দুই মিনিট লাগে এই জায়গায় আসতে। যে রাস্তা দেখতেছেন, এই যে ভদ্র খালা আসতেছে, এটাও ষোলো ফিট। এই যে রাস্তাটাও ষোলো ফিট, এটা হলো বিশ ফিট। বাড়ি হলো এই যে আপনার এইটা। ঢুকতেছি বাড়িটা, নিচতলা ঢুকতেছি আমি। Dining space, washroom, kitchen room,
কি কি দেওয়া হয়েছে? ওই যে টয়লেটের স্যার, টয়লেটের স্যার দেওয়া হয়েছে।
ব্যালকনি, উপরে উঠতেছি আমি।
এটা ছয়তলা পর্যন্ত করতে পারবো ইঞ্জিনিয়ারের।
রুম, ওয়াশরুম ভিতরে আছে, বারিন্দা, কিচেন রুম,
নতুন করা বাড়ি।
ওয়াশরুম।
সামষ্টিকভাবে দায়িত্ব হয়ে যাবে, সাধ্যমতো সুযোগ মতো তার প্রতিবাদ বা প্রতিকার করতে হবে, সুযোগ মতো তাকে বলতে হবে দায়িত্ব। এই সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দায়িত্ব। এই সম্বন্ধে আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইয়াগাইয়ারুহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবি
যে আমি ছাদে যাচ্ছি,
এটাই হলো ইমানের দুর্বলতম।
ছাদে আসলাম। রডগুলি খুব হেভি দিছে রড, যে রড দেখেন,
অন্যায় কাজ দেখতে অন্তত ঘৃণা করতে হবে। এটা হলো সবচেয়ে দুর্বল ইমানের পর্যায়, সবচেয়ে দুর্বল। অন্তর থেকে হলো তাকে ঘৃণা করতে হবে অন্যায় কাজে মুহতারাম হাজিরিন। আল্লাহ তাআলা
ফ্যাক্টরি আছে এলাকায়।
হাদিস মুসলিম। আল্লাহ তাআলা আমাদেরকে
দোতলা কমপ্লিট, পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। মালিক দাম ষাট লক্ষ টাকা প্যাকেজ, মালিক দাম ষাট লক্ষ টাকা প্যাকেজ। দোতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন। আবারও দেখেন, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।